শিক্ষক যিনি আজকে হারাইছি, আমাদের অপূরণীয় ক্ষতি, হয়তো আর সম্ভাবনা আছে।
প্রিয় শিক্ষকের মৃত্যু এই খবর শুনে বিদ্যালয়ে ছুটে আসে স্কুলের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা। অপেক্ষায় শেষ বিদায়ে স্যারকে এক নজর দেখা। দুপুর 12:30টায় লাশবাহী গাড়ি স্কুলের দিকে প্রবেশ করছে। এ সময় তার প্রিয় ছাত্র ছাত্রীদের মুখে চোখে মুখে কান্নার শব্দ। যে শিক্ষক গতকালও স্কুলের ক্লাস নিয়েছে, সেই শিক্ষক আজ তাদের মাঝে নেই। এটা বিশ্বাস করতে না পারলেও তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করেছে। শেষবারের মতো প্রিয় শিক্ষক নির্মল কান্তি দাসের মরদেহ আনা হয় তার প্রিয় কর্মস্থল রাউজানের পাহাড়তলী ইউনিয়নের ৬৯ পাড়া উচ্চ বিদ্যালয়ে। আজ শুক্রবার সকালে স্ট্রোক করলে তাকে নেওয়া হয় নগরীর এভারকেয়ার হাসপাতালে। সেখানে নেওয়ার আগেই না ফেরার দেশে পাড়ি জমান তিনি। দীর্ঘ প্রায় ৩৫ বছরের শিক্ষকতা জীবনে এই শিক্ষক ছিলেন সবার প্রিয় স্যার হিসেবে। ২০২৬ সালে তিনি এই স্কুল থেকে বিদায় নেওয়ার কথা ছিল, কিন্তু বিদায় নেওয়ার আগে না ফেরার দেশে চলে গেলেন তিনি। তার মৃত্যুতে শোকের ছায়া নেমেছে সবার মাঝে। এদিকে দুপুরে ৬৯ পাড়া উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে সদ্য প্রয়াত শিক্ষকের মরদেহ রাখা হয় শ্রদ্ধা নিবেদনের জন্য। তাকে গার্ড অব অনার প্রদর্শন করেন স্কুলের শিক্ষার্থীরা। এক মিনিট নীরবতা পালন শেষে নিজ কর্মস্থলে, যেখানে তিনি নিজের হাতে অসংখ্য শিক্ষার্থীকে মানুষ করেছেন, সেই বিদ্যালয় থেকে শেষ বিদায় নেন এই প্রিয় শিক্ষক।
সম্মানিত এলাকাবাসী, আজকের যারা উপস্থিত সবাই, সবাইকে আমি আমার আজকে গভীর বেদনা জানাচ্ছি। আমার বিদ্যালয়ের এই সম্মানিত শিক্ষক বাবু নির্মল চন্দ্র দাস অত্যন্ত সৎ এবং দক্ষ একজন সংগঠক ছিলেন, একজন ভালো শিক্ষক ছিলেন। ক্রীড়ার মধ্যে ওনার যে অবদান এই রাউজানবাসী অন্ততপক্ষে বলতে পারবেন। আশা করি এই বিদ্যালয় তো বন্ধ অন্ধকার হয়ে গেছে আজকে মনে হয় ক্রীড়ার মধ্যে। সব সময় উনি সব কাজের মধ্যে অগ্রণী ছিলেন, বিশেষ করে দক্ষ যে উনি কোনো কাজকে আপনি প্রাধান্য দিতেন, সব স্টুডেন্টকে উনি প্রাধান্য দিতেন। লেখাপড়ায় অত্যন্ত দক্ষ ছিলেন এবং ওনার যে কার্যক্রম প্রশংসনীয়। আমি আজকে অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে যে আমাদের শিক্ষক যিনি আজকে হারাইছি, আমাদের অপূরণীয় ক্ষতি, হয়তো আর সম্ভাবনা আছে। আমাদের ছাত্রছাত্রীরা আছেন এবং ওনার আজকে আমরা আত্মার সদ্গতি কামনা করছি, ওনার সন্তপ্ত পরিবারের জ্ঞাপন করছি। আমাদের বিদ্যালয়ে যিনি ছিলেন, কালকে পর্যন্ত উনি দায়িত্ব পালন করেছেন এবং বোর্ডের দায়িত্ব পালন করেছেন, কালকে পরীক্ষায় দায়িত্ব পালন করেছেন। আমার সাথে তো 10টা 10:30টার সময় রাত্রের কথা বলছেন। কাইন্ডলি আমি আর কিছু বলার নাই, আমার আজকে ধৈর্য বাঁধ হারিয়ে গেছে, কিছু বলার সুযোগ থাকলো নাই। আমি সবার কাছে ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। ওনার কৃতি, ওনার কর্ম সবাইকে অনুসরণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। উনি একজন দক্ষ সংগঠক, শিক্ষক এবং মানবিকতা এবং একজন সংগঠক ছিলেন। সব জায়গায় উনি কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। এই স্কুলে অ্যাওয়ার্ড এনে একেবারে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পেয়ে পর্যন্ত এনেছেন। আর ওনার বক্তব্য বলা শেষ করা যাবে না। ওনার যে কৃতিত্ব কর্ম আছে এই সব পরিসরে বলা সম্ভব নয়। আমি একজন শিক্ষক হিসেবে ওনার আত্মার সদ্গতি কামনা করছি। সবার কাছে ওনার আবেদন জানাচ্ছি, আপনারা যে জায়গায় যেখানে আছেন সবার কাছ থেকে ওনার
শিক্ষক এবং পাড়ার আমাদের এলাকার সংগঠক, অনেক ছাত্র শিক্ষক, অনেক এমবিবিএস ডাক্তার, ইঞ্জিনিয়ার উনি হাতে করেছেন। আমি ওনার আত্মার শান্তির জন্য আপনাদের সবার কাছে ভিক্ষা চাচ্ছি, আপনারা যেই যে অবস্থান থেকে আপনাকে ওনার আত্মা আপনাদের
তিনি কান্দি উনি আজকে হেসে হেসে চলে গেছেন, কিন্তু আমরা সবাইকে এই যে শেষ দিন আপনারা আসছেন, দেখেন কি আনন্দের দিন, মানে আজকে উনার আনন্দ কিন্তু আমাদের বেদনা। সবাই আসছে, উনি আসছে।
জীবদ্দশায় যদি উনি কারোর সাথে কোনো ভুলভ্রান্তি করে, নিজের অজান্তে কাউকে যদি কষ্ট দিয়ে থাকে, আপনারা সবাই উনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি উনার
আর সর্বশেষ যেটা বলবো, আমরা এই মুহূর্তে স্যারের আত্মার শান্তি কামনা করা ছাড়া আমাদের আসলে কোনো উপায় নেই। কালকে পর্যন্ত আমাদের স্কুলের বিদ্যালয়ের উনি আসলে দায়িত্ব পালন করেছিলেন। আমাদের শৈশব কৈশোর থেকে আমাদের স্যার আমাদের সাথে ছিলেন। আমার ব্যক্তিগত জীবনে যতগুলো অর্জন, অনেক কিছু আমার স্যারের সাথে আমার এই সম্পর্কটা আছে।
বক্তব্য রাখতে গিয়ে স্কুলের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ বলেন, আমরা একজন গুণী শিক্ষক হারিয়েছি। তার মৃত্যুতে আমাদের স্কুলের অপূরণীয় ক্ষতি হয়েছে। এই শিক্ষকের মৃত্যুতে স্কুলের বর্তমান ও প্রাক্তন সকল শিক্ষক শিক্ষার্থীদের মাঝে শোকের ছায়া নেমেছে। তিনি বিদ্যালয়ের গণিত ও পদার্থবিজ্ঞান বিভাগের একজন আদর্শ শিক্ষক ছিলেন। তিনি এই স্কুলের জন্য অনেক কাজ করে গেছেন, বিশেষ করে ক্রীড়ার জন্য তিনি ছিলেন এক নিবেদিত প্রাণ। আমরা একজন প্রিয় আদর্শ শিক্ষক ও সহকর্মী হারিয়েছি। শিক্ষার্থীরা বলেন, স্যারকে আর ক্লাসে পাব না ভাবতেই আমাদের কষ্ট হচ্ছে, সবকিছু খুব মিস করব। এমন শিক্ষকই আমাদের কাছে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। স্কুলের শিক্ষক মোহাম্মদ ওসমান গনি, প্রবীর পাল, মিন্টু তালুকদার সহ স্কুলের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা এ সময় স্যারের শ্রদ্ধা নিবেদন করেন এবং বক্তব্য রাখেন। Amir Hamza, Bihongo TV, desk news.
অনুমতি আমরা মানবো না। অনুমতি।